সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি তিতাস গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন PLC এর একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পাচ্ছি, তিতাস গ্যাস T&T PLC কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে 13/11/2023-এর বিপরীতে সহকারী ব্যবস্থাপক হিসাব, সহকারী কর্মকর্তা হিসাব ও সহকারী কর্মকর্তা সাধারণ পদের লিখিত নির্বাচনী পরীক্ষা আগামী 31/5/2024 তারিখ শুক্রবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত নিম্নোক্ত কেন্দ্রসমূহে সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। আপনাদের জন্য রোল নম্বর ও কেন্দ্র তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এছাড়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উক্ত পরীক্ষা সমূহের প্রবেশপত্র ইতিমধ্যে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক ইস্যু করা হয়েছে। প্রার্থীদের টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট http://tgtdcl.teletalk.com.bd/admitcard হতে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।